যেদিকে যাই শুধু পানি আর পানি, মানে পানি এতটাই বেশি যে পানির তীব্রতা সরাসরি যদি কেউ না দেখেন, এটা অনুভব করতে পারবেন না। এবং এইটার আসলে যারা এখানে বাস করে, তারা কতটা দুঃখে এবং কষ্টে আছে। আমরা একেবারে গ্রামের তৃণমূলে ছিলাম, তো আমরা অবশ্যই দেখছি এখানে ধর্ম, সবাই একসাথে কাজ করতেছে এবং সব মানুষই, মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই কাঁধে কাঁধ মিলে এতটাই কাজ করতেছে যেটা সরজমিনে না দেখলে কখনো বুঝবেন না এবং এটা অনুভূতি অনুভব করতে। কত বছর পুরোনা বাড়ি আপনার এটা?
এই বাড়িতে আমার বাপ জেঠাটা এই বাড়িতে আইছে, ওনার বাপ মারা গেছে 110 বছর বয়স, আমার জেঠা 125 বছর বয়সে মারা গেছে।
এর ভিতরে কোনোদিন পানি দেখেন
কোনোদিন আমরা পানি দেখিনি।
তো এবারের বন্যা কিরকম ছিল? ভয়াবহ ছিল খুব?
খুব, খুব ভয়াবহ ছিল এবারকার বন্যা। এর চেয়ে ভয়াবহ আমরা আর দেখি না। আমি 70 বন্যাও দেখছি, এটা দেখি না।
না, আমরা খুব খুশি হয়েছি, মানে আপনারা যে আপনাদের মেম্বার বা আপনারা যে প্রতিনিধিত্ব বা আমাদের সাথে ছিলেন, খুবই খুশি হয়েছি। এইটা মানে আমরা কখনো কল্পনাই করতে পারিনি যে এতটা আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ বাবা।
আমি তো জানি না, আমি যদি জানতাম, আমারও যদি কইতো আমার ভাতিজারা, তাহলে আমি এলাকাত আরো সম্মানিত কিছু ব্যক্তিরে আপনাকে লগে আনাই দিতাম।
না, তারপরে আমরা খুশি, অনেক খুশি। জিগাই না, বাড়িতে কেউ আছে নাকি? মা, বাড়িতে কেউ আছেন আপনারা? এই যে আমরা ঢাকা থেকে আসছি আপনাদের জন্য, এই যে সামান্য, এই যে আপনাদের মেম্বার সাহেব আমাদের সাথে আছে। তো যতটুকু পারছি আর কি আমরা করছি আর কি, দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। ওই যে ওই খালার দিয়েছে।
না, কাকার বাড়িতে যাবো, আমরা কাকার বাড়িতে যাবো, কারণ ছিলেন না, বাড়িতে যাবো, ঘরে যাবো। যাই, বাড়িতে, বাড়িতে। ঘরে চলেন। না, সহজে।
দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা, দাঁড়ান। যান, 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 যান। হ্যাঁ, দেখা বাবা, দেখা। হ্যাঁ, এখানে স্থানীয় লোকও আছে আমাদের সাথে। না, না, একটা রোড, এই রোডে আসছি। তো